কি খবর তোমার? তোমার না বলছিলাম ওখানে থাকতা, তুমি দিয়ে না বসো। হ্যাঁ, কি নাম তোমার? নাম কি? নাম কি? কোথায় নে বাড়ি কই? আপনার কোথায় নেও বাড়ি কই? এই দিকে আপ ডাউন করে। তো তুমি যাবে না আমার লগে? যেতে না? হ্যাঁ, তোমার কি লাগে? টাকা লাগে নাকি? টাকা টাকা দিলে খুশি, আর কিছু লাগতো না? খাইছো নি? খাইছো? হ্যাঁ, খাইবা? চলো আমার লগে। হ্যাঁ, যাইতে না তো কেমনে খাওয়াবো তোমারে? দেখো তো একটু অবস্থা দেখো তো, এবার দিন যাপন করতেছে। ওর টাকা লাগে, আর কিছু লাগে না। পেছনটা দেখো। আচ্ছা আচ্ছা, ওই তোমার মতো দেখো আরো ওই গাড়িতে আছে, দেখো। যাবে নি? হ্যাঁ, যাবা? গেলে পরে তোমার তো ভালো করে খাওয়ামু, তারপরে চিকিৎসা করবো। দাঁড়াও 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 দেখি, দাঁড়াও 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 না। হ্যাঁ, দাঁড়াও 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 দেখি, দাঁড়াও। হ্যাঁ, দাঁড়াতে না কেন? টাকা লাগে? আরে বাবা, তো তুমি নাম কো, নাম করলে টাকা দেবো। নাম কও, নাম করতে না? হ্যাঁ, আরে আমার ওই পেছনে গাড়ি কয়ে দি, এই গাড়ি তো জায়গা হবো না। রাখো, তুমি থাকো না। হ্যাঁ, আমি টাকা লয়ে দিচ্ছি, আমি টাকা লয়ে দিচ্ছি, তুমি থাকো। চিনে নিও।
ওই পরিষ্কার হবে,
ফটিক এখনো না
পরিষ্কার সামনে পরিষ্কার এরিয়া
এরিয়ার মানে নির্দিষ্ট কোনো বাড়িতে করতে পারছে না। কত বছর ধরে এরকম আপনারা দেখতেছেন? সাইডে ফোন আজকে গাড়ি ঘোড়া দিব লাগাই। হ্যাঁ, পাঁচ বছর। আমরা তারা নিতাম গাছে,
নিলে তো ভালোই হলো,
ওই জন্য নিচে তো আর কয়েকজন গাড়িতে
নিলে তো ভালোই হলো।
নিয়ে একটু চিকিৎসা ফিকিৎসা করে দেখি, কারণ অনেকে চিকিৎসা করলে পরে আছে না, কয়েকদিন যাওয়ার পরে নাম ঠিকানা বাড়ির নাম টাম করতে পারে।
ঠিক আছে, এখন তো এমন না,
হ্যাঁ,
মোটামুটি খাওয়া চলাফেরা মোটামুটি ঘোরাফেরা করে বেশি।
বেশি ঘুরে বেড়ে করে। আচ্ছা ঠিক আছে দাদা, কি নাম আপনার? ভালোই তো আপনার। আমার তো পেছনে একটা গাড়ি এনেছে এরা, হয়তো পেছনে একটা গাড়ি এনেছে, দেবো। তোমার লাগে আমি টাকা আনতেছি, হ্যাঁ তুই বইও। আয়।